এখন আপনি জামাতা বরণ করে নিন।
ঠিক আছে, এসো বাবা লখাই, আমি তোমাকে বরণ করে নেব।
বেশ, তাই হবে মাতা, আপনি আমায় বরণ করে নিন।
ওরে মুখ তুলো ছেলে বা আখি মেলে চাহ গো, দিয়ে যা চন্দনের ছোঁয়া। মুখ তুলো ছেলে বর, আখি তুলে চাহ গো, দিয়ে যায় চন্দনের ছোঁয়া।
খোলো আখি চেয়ে দেখো গো, দেব তোমায় চন্দ্র।
ওগো বাবা, আজ আমি তোমাকে চন্দন দিয়ে বরণ করে নেব।
না শাশুড়ি মাতা, আপনি আমায় চন্দন দিয়ে বরণ করবেন না।
কেন?
কারণ যে চন্দনিয়া নাগি আমার দাদাকে দংশন করেছিল, তাই আপনি আমায় চন্দন দিয়ে বরণ করবেন না।
ঠিক আছে। আখি তুলো ছেলে বর, মুখ প্রাণে চাহ গো, দিয়ে যায় দুবার ছোঁয়া।
আখি তুলো ছেলে বাহার, মুখ তোলে চাহ গো, দেব তোমায় চন্দ্র ফোঁটা।
না, আমাকে আপনি দুব্বা দিয়ে বরণ করবেন না,
কেন বাবা?
কারণ আমাকে যে ভয় লাগে দুব্বা দেখে, তাই আপনি দুব্বা দিয়ে আমায় বরণ করবেন না।
ঠিক আছে বাবা, আমি তোমাকে দুবরা দিয়ে বরণ করব না।
আমার মা বলে দিয়েছে, আমার মা বলে দিয়েছে আপনার বাম পায়ের ধুলো দিয়ে আপনি আমায় বরণ করে নিতে।
ঠিক আছে বাবা। আখি তুলো ছেলে বর, বদন প্রাণে চাহ গো, দিয়ে যায় ধানের ছোঁয়া।
আখি তুলো ছেলে বাহার, বদর হলে চাহব দিয়ে যায় জলের ছোঁয়া।
ঠিক আছে লখাই, আমি তোমাকে শুধু জল পবিত্র গঙ্গা বাড়ি দিয়ে বরণ করে নেব। এইবার রাখি তুলো ছেলে বর বদন প্রাণে চাহ গো, দিয়ে যায় জলের ছড়া।
তোর ছেলে বাহার বদন প্রাণে চাহব
মায়েরা উলুর ধ্বনি দেবেন, মায়েরা জয়ের ধ্বনি দেবেন।
জলের ছোঁয়া গো।
এসো বাবা। কোথায় রে দাস দাসীগণ?
এ বিআই মশাই, আপনার কন্যাকে নিয়ে আসুন এবারে।
ঠিক আছে।
কিন্তু ব্রাহ্মণ মশাই কোথায়?
কোথায় ব্রাহ্মণ মশাই? আরে দাস দাসী তোরা কোথায় আছিস? অবিলম্বে ছুটে আয়।
ব্রাহ্মণ মশাই কোথায় আপনি? এত বিলম্ব হয়ে যাচ্ছে, লগ্ন হয়ে যায়, আপনি ছুটে আসুন।
পুরোহিত মশাই, আপনি তাড়াতাড়ি আসুন,
কোথায় ব্রাহ্মণ মশাই? সময় হয়ে যায়। বিআই মশাই, আপনি ব্রাহ্মণ মশাইকে বলেননি? কিন্তু তার আসতে এত বিলম্ব হচ্ছে কেন? এত ডাকাডাকি তো বিবাহের দিনে ঠিক নয়, এত আসতে বিলম্ব করছে কেন? ব্রাহ্মণ মশাই, আপনার আসতে এত বিলম্ব হলো কেন?
রাস্তায় একটু দেরি হয়ে গেছে, বুঝতে পারছি।
আপনি তো জানেন লগ্ন কখনো কারোর জন্য বসে থাকে না।
না না, ওই জন্য শীঘ্রই চলে এসেছে।
হ্যাঁ, তাই এবার কি করতে হবে সেটাই বলুন।
কি করতে হবে? বিয়ের সব সমগ্র তৈরি হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আপনার কন্যা টন্যা সব যা নিয়ে আনা নিয়ে আনুন।
শাশুড়ি মাতা, এবার আপনি আপনার কন্যাকে নিয়ে আসুন।
একটু অপেক্ষা করো। কোথায় রে সখীগণ?
বালি ঘুরিতে লাগিল, ঘুরিতে লাগিল, এক পাকের সময় বেহুলা ফুল ছুঁড়ে মারিল।
বলে আকো পাকো হলো, একো পাকো হলো, এক পাকে বেলায় বেহুলা ফুল ছুড়ে মারিল।
দুই পাক হলো,
দুই পাক হইল,
দুই পাক হলো,
দুই পাক হইল,
দুই পাকের সময় বেহুলা ফুল ছুঁড়ে মারিল।
কত রঙের বাদ বাজে রে, বাজে বাজে রে জয়ের ধ্বনি, বাজে রে শঙ্খের ধ্বনি, নখাই বেহুলার বিয়ে হবে পুষ্পের ছাহনে।
এইবার তিন পাক হলো,
তিন পাক হইল,
তিন পাক হলো,
তিন পাক হইল,
তিন পাকের সময় বেহুলা ফুল ছুঁড়ে মারিল।
কত রঙের বাদ বাজে রে, বাসে বাজে রে জয়ের ধ্বনি, বাসে বাজে রে শঙ্খের ধ্বনি, নখাই বেহুলার বিয়ে হবে পুষ্পের সাহনে।
এইবার চার পাক হলো,
চার পাক হলো,
চার পাক হলো,
চার পাক হলো,
চার পাকের সময় বেহুলা ফুল ছুঁড়ে মারিল।
কত রঙের বাদ বাজে রে, বাজে বাজে রে জয়ের ধ্বনি, বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, লখাই বেহুলার বিয়ে হবে পুষ্পের ছাহনে।
এইবার পাঁচ পাক হলো,
পাঁচ পাক হইল,
পঞ্চম পাক হলো,
পাঁচ পাক হলো,
পঞ্চম পাকের সময় বেহুলা ফুল ছুঁড়ে মারিল।
কত রঙের বাদ বাজে রে, বাজে বাজে রে ধ্বনি, বাসি বাজে রে শঙ্খের ধ্বনি, নখায় বেহুলার বিয়ে হবে পুষ্পের ছাহনি।
সাত পাক হলো,
হাত পাক হলো,
ওগো সপ্ত পাক হলো,
হাত পাক হলো,
ওই বা সপ্ত পাকের সময় বেহুলা সম্মুখে দাঁড়ালো।
কত রঙের বাদ বাজে রে, বাসি বাজে রে জয়ের ধ্বনি, বাসি বাজে রে শঙ্খের ধ্বনি, নখায় বেহুলার বিয়ে হবে পুষ্পের ছাহনি।
হ্যাঁ, মালা বদল করো, মালা বদল।
মায়েরা সকলে উলুর ধ্বনি দেবেন, উলুর ধ্বনি দেন।
ভালো করে দেখে নাও শুভ দৃষ্টি। হ্যাঁ, ভালো করে দেখো। হ্যাঁ।
শুধু মা মনসার ভক্তমণ্ডলীগণ, এখনো সিঁদুরদান হয়নি, তাই এবারে এসে আশীর্বাদের সময়। তাই আসুন আপনারা দলে দলে সকলে এসে বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করে যান। আসুন, আজ বিবাহের দিনে সকলকে করেছে আমন্ত্রণ, আপনারা সকলে এসে বেহুলা লক্ষিন্দরকে আপনারা আশীর্বাদ করে যান।
আসুন, বেহুলার মা বাবা সর্বপ্রথম বেহুলাকে আশীর্বাদ করতে আসবে। আপনারা দেখছেন আমাদের বেহুলার বাবা এবং মা, ওনারা দুজনে সর্বপ্রথম আশীর্বাদ করবেন এবং বেহুলার দাদারা আশীর্বাদ করবে। তাই আসুন, বেহুলার বোনেরা আশীর্বাদ করবে, বেহুলার সখীগণ সকলে এসে আশীর্বাদ করবে। এই সময় কেউ চলে যাবেন না। আসুন সকলে দলে দলে এসে আশীর্বাদ করে যান।
দানি লগো জামাই আদরের দোলাল,
দানে লাগো জামাই আদরে দোলান,
দানি লগো জামাই আদরের দোলাল।
দানে লাগো জামাই আদরে দোলান।
কেউ বা দিল দেখো টাকা করি,
কেউ বা দিল থালার বাতি,
কেউ বা দিল হস্তের অঙ্গরি।
দানে লাগো জামাই আদরে দোলান, দানে লাগো জামাই আদরে দোলান।
দান নাও দোলা আদরের দোলা,
বেহুলার মা সর্বপ্রথম এসে পূর্ণ 100 টাকা দান দক্ষিণা করে আশীর্বাদ করেছে।
এবার বেহুলারে মাতা দেখো দানে করিল,
বেহুলার মাতা দেখো দান করিল,
আরে বেহুলারে মা এসে দানে করিল।
ও বেহুলার মা এসে দান করিল,
বেহুলার বাবা এসে 150 টাকা দান দক্ষিণা করেছে।
বেহুলারে পিতা
আসুন আপনারা সকলে আসুন দলে দলে এসে।
বেহুলারে পিতা এসে দান করিল,
ও বেহুলার পিতা এসে দান করিল,
বেহুলার মাসি এসে
বেহুলার মাসি দান দিল গো। দান লগো জামাই আদরের দোলাল।
দান করো দোলা আদরের দোলা।
আসুন, আর যে যে পারবেন আসুন। আর সবাই আমরা জানি সকলে আসতে পারে না, আপনাদের কাছে আমাদের লোক যাচ্ছে, আপনারা যে যা পারবেন দান করবেন। আমাদের দেবী মা মনসা আপনাদের কাছে যাচ্ছে, যে যা পারবেন। এখনো কিন্তু অনেক পালা, এবার এই লক্ষিন্দর মারা যাবে এখনই। আপনারা সকলে জানেন বাসর ঘরে লক্ষিন্দর মারা যায়, কিন্তু আবার একটি প্রথমে মারা যাবে এই ছাদনা তলায়, সেটা দেখতে পাবেন। যাই হোক, আমাদের বেহুলার পিসে মশাই এসে দান করে গেছে, দান দক্ষিণা করে গেছে। বেহুলার মাসি এসে দান করে গেছে। আসুন, আপনারা যে যা পারবেন, যার আসরে মাঝে আসা সম্ভব, আপনারা এসে দান দক্ষিণা করে যাবেন। বেহুলার কাকি এসে দান করে গেল।
ও তোমরা দান করিয়া যাবে গো মায়ের আসরে, তোমরা দান করিয়া যাবে
দান করিয়া যাবে গো মায়ের আসরে, তোমরা দান করিয়া যাবে গো মায়ের আসরে।
এবারে এসেছে বেহুলার বোন, বেহুলার বোন এসে বেহুলাকে।
এবার মা